মীনাক্ষী মুখোপাধ্যায় কোনো প্রান্তিক মানুষদের নেত্রী হতে পারেন না, যিনি তার রাজনৈতিক প্রতিপক্ষকে শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করেন। আরো খারাপ, আরো খারাপ যে শুয়োরের বাচ্চাটাকে জাস্টিফাই করবার জন্য ওই সভা থেকে মোহাম্মদ সেলিম জনগণকে প্রশ্ন করেছেন যে এসপি এই কথাটা বললেন, এসপি কে আমি তাহলে কিসের বাচ্চা বলে ডাকবো? যদি চৌত্রিশ বছর একটা রাজ্য শাসন করার পরে, যদি একটা রাজ্যে এখনো ক্ষমতায় থাকার পরে মোহাম্মদ সেলিমকে এসপি কে শুয়োরের বাচ্চা জনগণকে দিয়ে বলাতে হয়, তাহলে উনি পার্লামেন্টারি পলিটিক্সে থাকার যোগ্যই নন। He is not fit for the parliamentary democracy. তাহলে ওনার সাথে রমেশ বিধুরীর তফাৎ কিসের? আসলে যে আমাদের ভারতবর্ষের কমিউনিস্টরা, দুঃখের বিষয় যে তারা গান্ধীকে বোঝেননি, এবং গান্ধীকে বোঝেননি বলেই তারা আজকে সাভারকারের সমর্থক হয়ে যেতে পেরেছেন দলে দলে পশ্চিমবঙ্গে। সেটা সেটা কেন, সেটা মীনাক্ষী মুখোপাধ্যায় বুঝিয়ে দিলেন।
প্রকাশ্য সভাতে বামপন্থী নেত্রী minakshimukherjee তিনি একদম নাম না করে কিন্তু অনেক মানুষের পক্ষে সেটা বোঝা সম্ভব হচ্ছে তিনি কাকে বলতে চেয়েছেন, তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করে কুণাল ঘোষকে আক্রমণ করলেন এবং তার পাল্টা দিতে গিয়ে সাংবাদিক সম্মেলন ডেকে কুণাল ঘোষ তাকে শেওড়া গাছের শাকচুন্নি বলে আর কি মেনশন করলেন। এই যে কোথাও গিয়ে রাজনীতিতে অকথা কুকথার একটা ভাষ্য তৈরি হচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, মীনাক্ষী মুখোপাধ্যায় প্রকাশ্য সভা থেকে, মানে যে সভাটা উনি গেছিলেন সেটা একটি সেটা খুব দুঃখজনক ঘটনা ছিল, তামান্না খাতুনের মৃত্যুতে আলোচিত একটা সভা। সেখান থেকে উনি কুণাল ঘোষকে শুয়োরের বাচ্চা বললেন। দুটো প্রশ্ন আমার এরপর মাথায় এসছে। একটা হচ্ছে যে আমি অন্তত সোশ্যাল মিডিয়ায় যতটুকু দেখেছি, আমার জানা মতে দেখা, তাতে দুটো জিনিস বলবার চেষ্টা করা হচ্ছে। এক, কুণাল ঘোষের বাবা ডাক্তার ছিলেন, মাও অত্যন্ত ছিলেন। আর দ্বিতীয় কথা, আরেক দল বলবার চেষ্টা করছে যে মীনাক্ষী খুব ভালো কাজ করেছেন, মীনাক্ষী কুণাল ঘোষকে তার ডাক নাম ধরে সম্বোধন করেছেন। দেখুন, আমার কাছে যেটা জরুরি প্রশ্ন যে আপনি যদি আপনার রাজনৈতিক প্রতিপক্ষকে শুয়োরের বাচ্চা বলে আপনাকে গালাগাল দিয়ে সম্বোধন করতে হয়, তাহলে আপনি রাজনীতিতে প্রগতিশীল নন, তাহলে রাজনীতিতে আপনি বামপন্থীও নন, এবং রাজনীতিতে তাহলে আপনার কোনো বলার অধিকার থাকে না যে আপনি লেনিন স্ট্যালিনের দল করেছেন, আপনি কোনো প্রগতিশীলদের প্রতিনিধি নন। দ্বিতীয় প্রশ্ন আমার কাছে যেটা জরুরি, কুণাল ঘোষের জায়গায় কুণাল মানে কুণাল ঘোষের বাবা না হয় ডাক্তার ছিলেন, ডাক্তার কল্যাণ ঘোষ। যদি একজনের বাবা মুচি হন, যদি একজনের বাবা রিক্সা চালক হন, তাকেও কি আমাদের বলবার অধিকার আছে শুয়োরের বাচ্চা? মানে একজনের বাবা তুলে আক্রমণটা কোন রাজনীতির কোন জায়গাটাকে আপনি মানে ক্ল্যারিফাই করছেন? দেখুন, মীনাক্ষী মুখোপাধ্যায়কে সিপিএম একটা খুব তাত্ত্বিকভাবে প্রজেক্ট করবার চেষ্টা করেছিল যে উনি বিরাট একটা প্রান্তিক নেত্রী, সেজন্য উনি ওই রকম একটা উচ্চারণে কথা বলেন, কখনো বাংলায় কখনো হিন্দিতে চলে যান। যিনি প্রান্তিক মানুষের নেত্রী, তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষকে, এগেন I repeat, তার সাথে আমার রাজনৈতিক বিরোধ থাকতে পারে, রাজনৈতিক প্রতিপক্ষকে তাকে শুয়োরের বাচ্চা বলতে হবে, তাহলে কিসের প্রগতিশীলতা? সিপিএম কি আজকে এইটা শিখিয়েছে? যদি এটা সিপিএম এ শেখানো হয়, তাহলে আমি নিশ্চিন্ত যে দু হাজার ছাব্বিশের জন্য রাজনৈতিক মানে যে ফলাফলের স্ক্রিপ্টটা মীনাক্ষী লিখে দিলেন। মীনাক্ষী লিখলেন এই কারণে যে মীনাক্ষী যা বললেন সেটা সিপিএম কে, যে সিপিএম দু হাজার ছয় সালে দুশো পঁয়ত্রিশটা সিট পেয়েছিল এবং দু হাজার একুশে শূন্য, সিপিএম কে আরো একবার উনি শূন্যের দিকে ঠেলে দিলেন। এবং কুণাল ঘোষের সাথে আমার বিরাট ব্যক্তিগত সদ্ভাব আছে, কুণাল ঘোষের সাথে আমার বিরাট সখ্য আছে, রোজ বিকেলে আমার দেখা হয়, রোজ বিকেলে আমরা চা খাই, এরকম নয়। কিন্তু যদি আপনাকেও আপনার একজন প্রতিদ্বন্দ্বী, ধরে নেওয়া যাক আপনি সিনেমা করেন, আপনার একজন প্রতিদ্বন্দ্বী আপনাকে শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করে, তাহলে আমি ধরে নেব যে সে আপনার সিনেমার সমালোচনা করবার জন্য তার কাছে অন্য শব্দ নেই। আপনার যদি কারো কাজের সমালোচনা করতে হয়, বিশেষ করে যেটা রাজনীতির প্রশ্ন, সেটা তাতে যদি আপনাকে একটা অপশব্দ প্রয়োগ করতে হয়, গালাগাল দিতে হয়, তাহলে আপনি রাজনীতিতে দেউলিয়া হয়ে গেছে। আমার যদি কুণাল ঘোষের রাজনীতির বিরোধিতার প্রশ্ন থাকে, তাহলে আমি কুণাল ঘোষের রাজনীতির বিরোধিতা করব। কুণাল ঘোষ যে দলটা করেন তৃণমূল, সেই দলটা সব ভালো, এটা তো কুণাল ঘোষও দাবি করতে পারবেন না। তাহলে কুণাল ঘোষকে রাজনৈতিক আক্রমণের জায়গায় আমি কুণাল ঘোষকে এমন শব্দ ব্যবহার করে আক্রমণ করছি যে শব্দটা, আবারও বলছি, কোনো মানে মুচির ছেলে হলেও, কোনো রিক্সাওয়ালার ছেলে হলেও, কোনো ঠেলাওয়ালার ছেলে হলেও, তার ছেলেকেও কি শুয়োরের বাচ্চা বলা যায়? আমি মানে I got astonish যে সোশ্যাল মিডিয়ায় কেউ বলছেন ওনার বাবা তো ডাক্তার, কি করে ওনাকে শুয়োরের বাচ্চা বলা হলো? আরে ডাক্তারের ছেলে ছাড়া অন্য কারোর ছেলেকে এটা এটা যেন বলা যায়। এবং সিপিএম যাকে, যারা নিজেদেরকে প্রগতিশীল বলতেন, যারা নিজেদেরকে সমাজের থেকে এগিয়ে রাখা বলতেন, তারা এই শব্দ ব্যবহার করছে। চৌত্রিশ বছর এই রাজ্যটা সিপিএম এর শাসন দেখেছে। আমি ব্যক্তিগতভাবে সিপিএম সিপিএম এর বিরোধী, আমি সিপিএম এর রাজনৈতিক দর্শনের বিরোধী, কিন্তু সিপিএম তাহলে নিজের কমরেডদের কি শেখালো? দুটো আমার জরুরি প্রশ্ন সবসময় আশা আমি আমি ভেবেছি গত দশ বছর ধরে, সেটার উত্তর আমি পেলাম। এক সিপিএম তার রাজনৈতিক কমরেডদের শেখাতে ভুল করেছিল বলেই তারা এত সহজে মার্কস লেনিন ছেড়ে সাভারকারে চলে গেল, জয় শ্রীরাম বলতে চলে গেল। সিপিএম এর যুব নেতা হাতে যার চে গুয়েভারা ট্যাটু ছিল, আজ ডক্টরস ডে, চে গুয়েভারা একজন ডাক্তার ছিলেন, সেই চে গুয়েভারা ট্যাটুকে আমার মতোই পাঞ্জাবিতে লুকিয়ে সেই জয় শ্রীরাম বলতে চলে গেল। তার মানে সে সেদিনকেও চে গুয়েভারায় বিশ্বাস করেনি। দ্বিতীয় কথা, মীনাক্ষী মুখোপাধ্যায় কোনো প্রান্তিক মানুষদের নেত্রী হতে পারেন না যিনি তার রাজনৈতিক প্রতিপক্ষকে শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করেন। আরো খারাপ, আরো খারাপ যে শুয়োরের বাচ্চাটাকে জাস্টিফাই করবার জন্য ওই সভা থেকে মোহাম্মদ সেলিম জনগণকে প্রশ্ন করেছেন যে এসপি এই কথাটা বললেন, এসপি কে আমি তাহলে কিসের বাচ্চা বলে ডাকব? যদি চৌত্রিশ বছর একটা রাজ্য শাসন করার পরে, যদি একটা রাজ্যে এখনো ক্ষমতায় থাকার পরে মোহাম্মদ সেলিমকে এসপি কে শুয়োরের বাচ্চা জনগণকে দিয়ে বলাতে হয়, তাহলে উনি পার্লামেন্টারি পলিটিক্সে থাকার যোগ্যই নন। He is not fit for the parliamentary democracy. তাহলে ওনার সাথে রমেশ বিধুরীর তফাৎ কিসের? আসলে যে আমাদের ভারতবর্ষের কমিউনিস্টরা, দুঃখের বিষয় যে তারা গান্ধীকে বোঝেননি, এবং গান্ধীকে বোঝেননি বলেই তারা আজকে সাভারকারের সমর্থক হয়ে যেতে পেরেছেন দলে দলে পশ্চিমবঙ্গে। সেটা সেটা কেন, সেটা মীনাক্ষী মুখোপাধ্যায় বুঝিয়ে দিলেন। ভাষাও একটা হিংসা। আমাদের বিজেপির তরফে সোনিকা সোনি সোনিয়া গান্ধীকে মনিকা লিউইন্সকি বলা হয়েছিল, সেদিনকেও সেটা ভাষায় হিংসা ছিল, সেটা অপমান। আপনাকে আপনি আপনার যদি তৃণমূলের বিরুদ্ধে সমালোচনা করার থাকে, তৃণমূলের ছাব্বিশটা ইস্যু আছে, আপনাকে কুণাল ঘোষের বাবা মা তুলে অপমান করতে হবে। এই যে মানে মানে কমিউনিস্টদের মধ্যে এই যে প্রবণতাটা, কারোর বাবা মা তুলে আক্রমণ, কারোর বউ তুলে আক্রমণ, কারোর জন্মবৃত্তান্ত তুলে আক্রমণ, এটা প্রমাণ করে যে আসলে এটা কোনোদিন মার্কস পড়েনি। এর চাইতে খারাপ এর চাইতে খারাপ সামাজিক উদাহরণ মীনাক্ষী আর কিছু রাখেন।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.